বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইরানের সামরিক শক্তির উত্থান হয়েছে বলছে আয়াতুল্লাহ খামেনি। জানিয়ে দেব, রাফায় ইসরায়েলি বিমান হামলায় নিহত 22। এছাড়া রয়েছে নেতানিয়াহু সামরিক চাপ বাড়াতে চান, সাবধান করল ওলাফ শলজ। এছাড়া রয়েছে আজ পাকিস্তানে যাচ্ছেন ইরানি প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি। সর্বশেষ জানিয়ে দেব, নিষেধাজ্ঞার বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে লড়ব বলছেন নেতানিয়াহু। ইরানের সামরিক শক্তির উত্থান হয়েছে বলছে আয়াতুল্লাহ খামেনি। ইরানের প্রধান নেতা আয়াতুল্লাহ খামেনি তাদের সাফল্যের জন্য ড্রোন ও দেশের সামরিক বাহিনীর ভূয়সী প্রশংসা করেছেন। গত সপ্তাহে ইসরায়েলের উপর ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর জনসম্মুখে প্রথম বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। রোববার ইরানের সামরিক বাহিনীর কমান্ডারের সাথে এক বৈঠকে খামেনি সাম্প্রতিক ঘটনায় সাফল্যের জন্য সামরিক বাহিনীর প্রশংসা করেন। তিনি 13 এপ্রিল ইসরায়েলের উপর আকাশপথে ইরানের আক্রমণের কথা উল্লেখ করছিলেন। খামেনি বলেন, সশস্ত্র বাহিনী তাদের শক্তি ও সক্ষমতার ভুল চিত্র এবং ইরানি জাতির একটি প্রশংসনীয় ভাবমূর্তি তুলে ধরেছেন। তিনি বলেন, তারা আন্তর্জাতিক পর্যায়ে ইরানি জাতীয় শক্তির উত্থান প্রমাণ করেছে। ইসরায়েল বলছে, তারা তেহরানে নিক্ষেপ করা 300টিরও বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র 99% যুক্তরাষ্ট্র এবং অন্যান্য মিত্রদের সহায়তায় ভূপাতিত করে। বাকিগুলো থেকে সামান্য ক্ষয়ক্ষতি হয়। ইসরায়েল এবং তার মিত্রদের হাতে ইরানের হামলা প্রতিহত হবার বিষয়টি হালকা করে নেয়নি খামেনি। বলেন, কয়টা ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে আর কয়টা লক্ষ্যবস্তুতে আঘাত করেছে সেটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে ইরানি জাতি এবং সশস্ত্র বাহিনীর আত্মশক্তির উত্থান। খামেনি উদ্ধৃত করে তার সরকারি ওয়েবসাইটে এসব বলা হয়। ইরানি পররাষ্ট্রমন্ত্রী শুক্রবার ইসরায়েলি পাল্টা হামলাকে খাটো করে দেখেন। ইসরায়েলি হামলার ব্যবহারে করা অস্ত্রকে তিনি বাচ্চাদের খেলনার সঙ্গে তুলনা করেন। গতরাতে যে আক্রমণ হয়েছে সেটা কোনো রকম আক্রমণ ছিল না। পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অধিবেশনে অংশ নেওয়ার সময় টেলিভিশন চ্যানেল এনবিসিকে বলেন, সেগুলো ড্রোন ছিল না, মনে হয় সেগুলো খেলনা ছিল যা দিয়ে আমাদের বাচ্চারা খেলে। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, ইসরায়েল কোনো উল্লেখযোগ্য আক্রমণ না করলে ইরানের পাল্টা হামলা করার কোনো পরিকল্পনা নেই। তার মন্তব্য, দুই দেশের মধ্যে সংঘাত ছড়িয়ে পড়ার ফলে গোটা অঞ্চলে সর্বাত্মক যুদ্ধ বাঁধার ভয় কমতে সাহায্য করছে। ইসরায়েলের শুক্রবারের হামলা, যেটা খামেনি খাটো করে দেখছেন, সেটা ছিল ইসরায়েলের উপর ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার জবাব। ইরান তার হামলা চালায় সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কূটনৈতিক ভবনে গত 1 এপ্রিল বিমান হামলার জবাবে। এই হামলায়, যার জন্য ইসরায়েলকে দায়ী করা হয়, ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনীর 7 জন সদস্য নিহত হয়।
এদিকে রাফায় ইসরায়েলি বিমান হামলায় নিহত 22। রাফায় ইসরায়েলি বিমান হামলায় 22 জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন বার্তা সংস্থার কর্মকর্তারা। হামাস নিয়ন্ত্রিত গাজার ভূখণ্ডে স্বাস্থ্য দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, নিহত 22 জনের মধ্যে 18 জনই শিশু। কুয়েতি হাসপাতালের উপর বিমান হামলা হয়েছে বলে অভিযোগ রয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, এই হামলায় প্রথম একজন পুরুষ এবং তার স্ত্রী 3 বছর বয়সী একটি বাচ্চা মারা যায়। গাজা সিভিল ডিফেন্স কর্মকর্তাদের উদ্ধৃত করে বার্তা সংস্থা জানিয়েছে, পরের হামলায় 17 জন শিশু ও 2 জন নারী মারা যান, যারা সকলেই বৃহত্তর পরিবারের সদস্য। গত 7 অক্টোবর থেকে গাজায় 34,000-এরও বেশি মানুষ ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। 7 অক্টোবর হামাসের আক্রমণে 1,200 জন ইসরায়েলি মারা যান এবং 250 জনকে অপহরণ করে হামাস। এদিকে নেতানিয়াহু সামরিক চাপ বাড়াতে চান, সাবধান করলে ওলাফ শলৎজ। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, তিনি হামাসের উপর সামরিক চাপ আরও বাড়াতে চান, যাতে তারা পণবন্দীদের মুক্তি দেয়। একটি ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, আগামী দিনগুলোতে আমরা সামরিক ও কূটনৈতিক চাপ আরও বাড়াবো, এভাবেই একমাত্র বন্দীদের মুক্ত করা সম্ভব। তিনি বলেছেন, আরও কঠিন আঘাত হানা হবে, তবে তিনি এ বিষয়ে বিস্তারিত কিছুই বলেননি। আন্তর্জাতিক বিরোধিতা সত্ত্বেও নেতানিয়াহু রাফাতে সামরিক অভিযান বহাল রেখেছেন। এখন 1.5 লাখেরও বেশি মানুষ ইসরায়েলি বেসামরিক মানুষ আশ্রয় নিয়েছেন। এদিকে রোববার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে ফোনে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে কথা বলেন Germany chancellor Olaf Scholz. German সরকারের মুখপাত্র জানিয়েছেন, চ্যান্সেলর বলছেন, এখন প্রধান কাজ হলো মধ্যপ্রাচ্যে উত্তেজনা যাতে আর না বাড়ে তা নিশ্চিত করা। ওলাফ শোলজ এটা জানিয়েছেন, ইউরোপীয় কাউন্সিলের ইরানের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বুধবার ইসরায়েলের উপর ইরানের আক্রমণের পর ইউরোপীয় ইউনিয়নের নেতারা ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র নির্মাতাদের উপর নিষেধাজ্ঞা জারি করতে রাজি হয়েছেন। এদিকে আজ পাকিস্তানে যাচ্ছেন ইরানি প্রেসিডেন্ট। ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি আজ সোমবার 3 দিনের সফরে পাকিস্তান যাচ্ছেন। বিশেষ ভূরাজনৈতিক প্রেক্ষাপটে তার এই সফরটি অনুষ্ঠিত হচ্ছে। ইসরায়েলের সঙ্গে ইরানের উত্তেজনার আবহে সফরটি হলেও কার্যত পরস্পরের অঞ্চলে নজিরবিহীন সন্ত্রাস বিরোধী ক্ষেপণাস্ত্র হামলার পর সম্পর্ক পুনর্গঠনের চেষ্টা করছে এই দুটি প্রতিবেশী রাষ্ট্র। ইরানের প্রেসিডেন্ট পাকিস্তান সফরের বিষয়টি প্রকাশ করেন রাজধানীতে সংবাদদাতারা। ওই দেশের পররাষ্ট্রমন্ত্রী ইসাহাক দার বলেছেন, তিনি আসছেন, আমরা তাদের স্বাগত জানাই। এই সফর হবে 22 ও 23 তারিখ এবং 24শে এপ্রিল। আমরা স্বভাবতই এর পূর্ণ প্রস্তুতি নিচ্ছি। তার এই ধারণা নাকচ করে দেন ইসরায়েলের সাথে ইরানের সাম্প্রতিক সামরিক অচলাবস্থার কারণে ইসলামাবাদ ও তেহরান রাইসির সফর বাতিল করতে পারেন। দার বলেন, এই ঘটনার অনেক মাস অনেক সপ্তাহ আগে এই সফর পরিকল্পনা করা হয়েছিল। মঙ্গলবার দার ইসলামাবাদের সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন। সেখানে তারা উভয়ই গাজার অবিলম্বে অস্ত্রবিরতির আহ্বান জানান, তবে ইসরায়েলের আক্রমণ করার জন্য ইরানকে কিছু বলা থেকে বিরত থাকেন। পাকিস্তান ও ইরানের ৯০০ কিলোমিটার দক্ষিণে অভিন্ন সীমান্ত রয়েছে। নিজ নিজ দেশে উগ্রবাদীদের আশ্রয় দেওয়া এবং সীমান্ত পেরিয়ে সন্ত্রাসী আক্রমণ চালানো থেকে বিরত রাখতে তারা যথেষ্ট কিছু করছে না বলে দুটি দেশ পরস্পরকে দোষারোপ করেন। জানুয়ারি মাসে পাকিস্তানের সীমান্তবর্তী দক্ষিণ পশ্চিমাঞ্চলে বালুচিস্তান প্রদেশে ইরানের নিরাপত্তা বাহিনী এই দাবি করে ক্ষেপণাস্ত্র আক্রমণ চালায় যে সেখানে ইরান বিরোধী উগ্রবাদীরা লুকিয়ে আছে। ইসলামাবাদ তার আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘন করার জন্য ইরানের নিন্দা করেন এবং ইরানের এলাকায় পাকিস্তান বিরোধী উগ্রবাদীদের ঘাঁটিতে পাল্টা আক্রমণ চালায়। এইসব আক্রমণ ও পাল্টা আক্রমণের কারণে এই দুটি মুসলিম রাষ্ট্রের মধ্যে বড় রকমের সংঘাত এবং গত ৭ই অক্টোবর হামাস ইসরায়েলের সন্ত্রাসী আক্রমণ চালানোর পর ব্যাপক আঞ্চলিক অস্থিতিশীলতা নিয়ে উদ্বেগ দেখা যায়। দ্বিপক্ষীয় উত্তেজনা হ্রাসের জন্য তেহরান ও ইসলামাবাদ দ্রুত কূটনৈতিক প্রচেষ্টা গ্রহণ করে এবং পরস্পরের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার প্রতি সম্মান জানানোর সংকল্প ব্যক্ত করেন। পাকিস্তান ও ইরান দুদেশকে সাহায্য সংযোগকারী বহু কোটি ডলারের পাইপলাইন নির্মাণের বহুদিনের পরিকল্পনা প্রতিশ্রুতি সম্প্রতি পুনর্ব্যক্ত করেছেন। ওই পাইপলাইনের মাধ্যমে ইরান থেকে পাকিস্তান প্রাকৃতিক গ্যাস আমদানি করতে পারবে। যদিও ইরান বলছে সীমান্তে তার দিকে ৯০০ কিলোমিটার পাইপলাইন নির্মাণ যারা সম্পন্ন করেছেন, পাকিস্তানের দিকে নির্মাণ কাজ শুরুই করা হয়নি। কারণ ইসলামাবাদ ভয় পায় যে ইরান থেকে জ্বালানি শক্তি আমদানি করলে তারা যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার সম্মুখীন হবেন। এদিকে নিষেধাজ্ঞার বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে লড়ব বলছে নেতানিয়াহু। আমি আমার সমস্ত শক্তি দিয়ে মার্কিন নিষেধাজ্ঞার বিরুদ্ধে লড়াই করব বলে মন্তব্য করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন যুক্তরাষ্ট্র এক ইউনিটের সহায়তা কমানোর পরিকল্পনা করছে এমন খবরের পর রোববার ইসরায়েলি সেনাবাহিনীর উপর যে কোনো নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করার প্রতিশ্রুতি দিয়ে এই মন্তব্য করেন তিনি। সোমবার ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, এক বিবৃতিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনীর একটা ইউনিটের উপর যদি কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয় তাহলে আমি আমার সর্বোচ্চ শক্তি দিয়ে এর বিরুদ্ধে লড়ব। এদিকে অধিকৃত পশ্চিম তীরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে যুক্তরাষ্ট্র ইসরায়েলের নেটজা ইয়াহুদা ব্যাটালিয়নের উপর নিষেধাজ্ঞা আরোপের চিন্তা করছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক অক্সিওস নিউজ এই তথ্য জানিয়েছেন। কেবল নেটজা ইয়াহুদা ব্যাটালিয়ন নয়, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এবং ইসরায়েলি পুলিশের বাহিনী আরও কয়েকটি ইউনিটের বিরুদ্ধে অবরোধ আরোপের চিন্তা করছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনিদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে বাইডেন প্রশাসন চলতি সপ্তাহে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছে বলে দুটি মার্কিন সূত্র রোববার টাইমস অব ইসরায়েলকে জানিয়েছেন। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর এক বছরেরও বেশি সময় ধরে নেটজা ইয়াহুদা সহ ইসরায়েলি বাহিনী আরও কয়েকটি ইউনিটের বিরুদ্ধে তদন্ত।